অভয়ারণ্য লাগোয়া এলাকার রিসর্ট বন্ধ করা সহ নদী থেকে বালি পাথর উত্তোলনের বিরোধিতা এবং উত্তরবঙ্গে এইমস স্থাপন সহ একাধিক দাবিতে 7ই এপ্রিল গণডেপুটেশনের ডাক দিল কামতাপুর ছাত্র যুব সংগঠন। বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ি প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি অপু বর্মন। এদিনের সাংবাদিক সম্মেলনে 7ই এপ্রিলে জলপাইগুড়ির বিভাগীয় কমিশনার মারফত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে গণ ডেপুটেশন কর্মসূচি প্রসঙ্গে বলেন।
ওইটা হাতে ধরে রাখো, উঁচু করে, উঁচু করে ধরো এটা। হ্যাঁ, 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 এই তো, এই তো, এই তো। হ্যাঁ।
আমার নাম জয়ন্ত রায়, কামতাপুর কেএসও কেন্দ্রীয় সদস্য।
আমার নাম
অপু বর্মন, আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি, কামতাপুর স্টুডেন্ট অর্গানাইজেশন।
নমস্কার, আমার নাম অজয় বর্মন, আমি কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি।
আচ্ছা।
নমস্কার, আমার নাম নুরনবী ইসলাম, আমার বাড়ি ময়নাগুড়ি পাশেই। আমি সাধারণ একজন।
যে আদি ইতিহাস, উত্তরবঙ্গে যে ভূমিপুত্র কিংবা এখানকার মনীষী ব্যক্তি, মহান যোদ্ধা যারা আছে, এসব ইতিহাসগুলো পাঠ্যপুস্তকে সামিল করা হোক। এবং কামতাপুরী ভাষায় যে আমাদের রাজ্য সরকার দুটো স্কুল দিয়েছেন, আমরা এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের দুটো স্কুল দিয়েছেন, রাজ্য সরকার আমাদের ভাষা স্বীকৃতি দিয়েছেন, আমাদের কামতাপুরী ভাষা একাডেমি করে দিয়েছেন, ঠাকুর পঞ্চানন বড়ুয়ার জন্মদিন ছুটি ঘোষণা করেছেন। এসব আমাদের দাবি ছিল, এসব পূরণ হয়েছে, আমাদের আন্দোলনের ফসল। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কিন্তু দুইটা স্কুল আমাদের পর্যাপ্ত নয়। আমরা প্রায় উত্তরবঙ্গে 1.5 কোটি মানুষ কামতাপুরী ভাষাভাষীর মানুষ আছি। আমাদের স্কুল সংখ্যা বৃদ্ধি করা, প্রত্যেক জেলায় জেলায় আমাদের যেসব অর্গানাইজ স্কুল আছে সেই স্কুলগুলোকে অনুমোদন দেওয়া সরকারিভাবে এবং প্রত্যেক জেলায় জেলায় প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা। কারণ আমাদের যে দুইটা স্কুল আছে, এই দুটো তো ইউনিভার্সিটি নয়, সারা উত্তরবঙ্গের মানুষ সেই দুটো স্কুলে পড়াশোনা করা সম্ভব নয়। এই জন্য আমরা স্কুলের দাবিগুলো রাখছি। এর সাথে সাথে আমরা চাচ্ছি যে নারায়ণী ব্যাটালিয়ন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেটা দ্রুত সেই ব্যাপারটাকে সমাধান করা, দ্রুত নিয়োগ করা। নারায়ণী ব্যাটালিয়নে উত্তরবঙ্গে যারা ভূমিপুত্র ছেলে মেয়ে আছে, এদেরকে প্রায় 80% মানে অগ্রাধিকার দেওয়া এবং যেসব কলেজ স্টুডেন্ট আছে, ইউনিভার্সিটি স্টুডেন্ট আছে, স্কুলের স্টুডেন্ট আছে, এরা যাতে যাতায়াতের ক্ষেত্রে, এদের যাতায়াতের সুবিধার্থে 50% যাতে ভাড়া যাতে ডোনেশন করা হয় স্টুডেন্টদের জন্য। কারণ অনেক দুস্থ পরিবার থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করতেছে, তাদের একটা খুবই এটা একটা সংকটজনক ব্যাপার, অর্থনৈতিক সংকট, এটা স্বাভাবিক, তারা একটু সুবিধা পাবে।
এবং উত্তরবঙ্গের পরিবেশের জন্য সুস্থ রাখার জন্য, পরিবেশ সুস্থ রাখার জন্য যে উত্তরবঙ্গের পাহাড়ি নদীগুলো যেগুলো আছে, সেখান থেকে প্রচুর পরিমাণে অবৈধভাবে বালু পাথর বিদেশে পাঠানো হচ্ছে, সেসব বন্ধ করা। তার সাথে সাথে উত্তরবঙ্গের যেসব অভয়ারণ্য ঘেঁষা যে রিসোর্ট তৈরি হচ্ছে, চলছে, সেগুলোকে বন্ধ করার জন্য আমরা আবেদন রাখছি।
আপনার নাম পরিচিতি বলেন।
আমি অপু বর্মন, কামতাপুর স্টুডেন্ট অর্গানাইজেশনের কেন্দ্রীয় সভাপতি।